হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া সবজির অংশ দিয়ে কিভাবে সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়। চলেন শুরু করি। আজকে আমি তৈরি করেছি লাউয়ের খোসা ভাজি এবং এটার জন্য প্রথমে আমি লাউটা ছিলে নিয়েছি ভালো করে, একটু মোটা করে ছিলে নিয়েছি যেন ভাজিতে একটু বেশি ভালো লাগে। আর ছিলে নেওয়ার পরে লাউয়ের খোসাগুলো কুচি করে কেটে নিয়েছি, সাথে দুইটা আলু কেটে নিয়েছি আলাদা একটা স্বাদ যুক্ত হওয়ার জন্য। এবং এটা প্রথমে ভাপ দিয়ে নিতে হবে, সেই জন্য একটা প্যানে আলুর লাউয়ের খোসাগুলো আমি দিয়ে দিয়েছি এবং সাথে দিয়েছি হাফ চা চামচ লবণ। এবং ফিরে আসছি দশ মিনিট পর। ভাপ দেওয়া শেষ হয়ে গেছে, এই জন্য আমি প্যানে এখন তেল দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটু তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ এবং তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও অনেক মজা হয়। এখন সবগুলো একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা এবং গোটা জিরা। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণ এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। তারপরে ঢেলে দিলাম আমার আগে থেকে ভাপ দিয়ে রাখা লাউয়ের খোসা আর আলু। এটা আসলে চাইলে আপনি ভাপ নাও দিয়ে রান্না করতে পারেন, তবে একটু সময় লাগবে বেশি ভাজি করতে, আর ভাপ দিয়ে নিলে তাড়াতাড়ি ভাজিটা হয়ে যাবে। এখন আমি ভাজিগুলো ভালো করে নেড়ে ঢেকে দিব পনেরো মিনিট। ভাজি কিছুক্ষণ নেড়ে নিব, আমি দশ মিনিটের মতো নেড়ে নিচ্ছি ভাজিটা। এ পর্যায়ে আমার কালার দেখেও বুঝতে পারছেন ভাজি হয়ে গেছে। এই যে দেখেন সার্ভ করে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর বিশ্বাস করেন খেতে এতটা মজা হয়েছে যা একবার খেলে আপনি কখনোই ইচ্ছা করবে না লাউয়ের খোসা আর ফেলে দিই। তাই লাউয়ের খোসা এখন থেকে ফেলে না দিয়ে এভাবে ভাজি করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আমাদের রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।